আজ আমরা ঘুরে দেখব murshidabad এর ঐতিহাসিক motijheel park. এটি শুধু একটি park নয়, ইতিহাস ও প্রকৃতির অসাধারণ সংমিশ্রণ। Motijheel park 350 একর এলাকা জুড়ে বিস্তৃত। এটি একটি প্রাকৃতিক অক্সফোর্ড হ্রদ, যা ভাগীরথী নদীর পরিত্যক্ত শাখা থেকে গঠিত। নবাবী আমলে এই হ্রদ মুক্ত চাষের জন্য বিখ্যাত ছিল। একসময় বাংলার স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্রের পরিকল্পনা করা হয়েছিল এখানে। আজ এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। Motijheel park বর্তমানে পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে বোটিং, শিশুদের জন্য খেলার জায়গা, টয় ট্রেন সহ নানান প্রাকৃতিক সৌন্দর্য। পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটানোর আদর্শ জায়গা। Motijheel park শুধু murshidabad এর নয়, বরং প্রকৃতি আর ইতিহাস প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় স্থান। Motijheel park সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও দারুণ ভিডিওর জন্য।
ধন্যবাদ, সকলে পাশে থাকবেন।